নাওরাকে সকালের দিকে নাফসান তার ফ্ল্যাটে নিয়ে আসছে। নাওরার শরীর এমনিতে ঠিক আছে, ডান হাতে একটা ব্যান্ডেজ করা, আর শরীরের ব্যথা ঔষধ খেলে কমে যায়, আবার ওষুধের পাওয়ার কমে গেলে আবার শুরু হয়। সকালে ভার্সিটির নাম করে রূপা বেরিয়ে পড়েছিল। সে সোজা হাসপাতালে গিয়েছিল, সেখান থেকে নাফসানদের সাথেই বাসায় এসেছে। রূপা নাওরাকে ফ্রেশ হতে সাহায্য করে। নাফসান পাশের রুম থেকে একটা গোল ফ্রক এনে নাওরার হাতে ধরিয়ে দেয়। রূপা ওকে একটু হেল্প করে, আমি বাইরে যাচ্ছি বলে নাফসান বেরিয়ে যায়। রূপা তো মুচকে মুচকে হাসি দিতে থাকে। নাওরার দিকে তাকিয়ে বলে, ইস, আমি বোধহয় এসে ভুল করে ফেললাম, আমি না আসলে শাড়ি বোধহয় তোকে চেঞ্জ করিয়ে দিত। নাওরার লজ্জায় গাল লাল হয়ে যায়। তারপর সে মেকি রাগ দেখিয়ে বলে, তাড়াতাড়ি হেল্প কর, এই শাড়ি পেঁচিয়ে আমার অবস্থা খারাপ। রূপা হো হো করে হেসে নাওরাকে চেঞ্জ করতে সাহায্য করে। তারপর নাফসানকে ডাকতেই সে এসে দাগের উপর লাগানোর জন্য মলমটা রূপার হাতে দেয়। তবে সেই সময় রিচির ফোন আসায় রূপা থেমে যায়। নাওরা অসুস্থ দেখে রিচিও আসতে চাইছে। নাফসান আগেই অনুমতি দিয়েছিল। নাওরার বান্ধবী বলতে এরা দুজনই, তো এখন রিচি এসে নিচে দাঁড়িয়ে আছে। তাই রূপা নাফসানের হাতে মলমটা ধরিয়ে দিয়ে রিচিকে আনতে চলে যায়। যাওয়ার আগে অবশ্য নাওরার দিকে চোখ টিপ দিতেও ভুলে না। নাওরা মুখ অন্যদিকে ঘুরিয়ে হেসে ফেলে। রূপা যেতে নাফসান মলম হাতে এগিয়ে আসে। নাওরার হাতে পায়ে মলম লাগিয়ে পিছনে ঘুরতে বলে। নাওরা ইনোসেন্ট মুখ করে পেছনে ঘুরে। নাফসান ধীরে ধীরে জামার চেইন খুলে পিঠের আঘাতে মলম লাগিয়ে দেয়। নাওরা ততক্ষণ নিজেকে শক্ত করে বসেছিল। নাফসান সেটা বুঝতে পেরে মুচকি হাসে। তারপর জামার চেইন লাগিয়ে দেয়। ভাগ্যিস জামাটার চেইন ছিল, নয়তো খোলা ছাড়া উপায়ই থাকতো না। নাওরা লজ্জা পেলেও হঠাৎ তার মাথায় খেলে নাফসান এই মেয়েদের জামাটা কোথায় পেল। তাই আচমকা নাফসানের দিকে ঘুরে বলে, আপনি মেয়েদের জামা পেলেন কোথায়? বলেছিলাম না আমার আরও দুইটা বউ আছে, তাদের কারো একজনের জামা হবে বোধহয়। নাওরা রাগে ফুঁসতে থাকে, আমি যদি তাদের কাউকে পাই না বসে থাকবো না কিন্তু, সোজা মার্ডার করে ফেলবো। ও মা, ওরা তোমার কি করছে? ওদের কেন মারতে যাবে? আমি কখন বললাম আমি ওদের মারবো? মারবো তো আপনাকে, অসভ্য টিচার। আহ, ভয় পেয়ে গেলাম বলেই নাফসান হেসে ফেলে। নাওরা আরও মুখ গোমড়া করে ফেললে নাফসান দীর্ঘশ্বাস ফেলে বলে, ইলার জামা এটা, মাঝে মাঝেই তো আসে এখানে, তাই ওর দু একটা জামা আমার বাসাতেই থাকে। ইলার কথা তো নাওরার মাথাতেই ছিল না, বুঝতে পেরে সে মুখ ভেঙচি দিয়ে বসে থাকে। বাসায় আসার পর নাওরা ফোন করে তার মামিকে জানায় সে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, হাতে একটু চোট পেয়েছে বেশি। মামি তো শুনে সেই রাগ, নাফসানও কেন তাকে জানালো না? কিন্তু মামি তো জানে না, তখন জানানোর মতো পরিস্থিতি ছিল না।
এখন মামি বলছে যে সে আসবে বাসায়। মামা তো অফিসের জন্য চলে গিয়েছেন, সাফিয়াকে কলেজে পাঠিয়ে তিনি মাহরুকে নিয়ে চলে আসবেন। মামির জড়াজড়িতে নাওরা ঠিকানা দিয়ে দেয়। এখন নাফসান টেনশনে পড়ে যায়। এই প্রথমবার উনি বাসায় আসবে। বাসায় এখন বাজারও তেমন করা নেই, তাই তাড়াতাড়ি ফোন দিয়ে নাহিলকে বলে মাকে নিয়ে আসতে বাসায়। নাহিল তখন তৈরি হচ্ছিল ভার্সিটি যাওয়ার জন্য। ভাইয়ের ফোন পেয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়ে। মাহমুদা বেগম তো এসেই নাওরাকে বেশ বকাবকি করেন তার অসতর্ক থাকার জন্য। নাওরা হাসি হাসি মুখ করে ওনার দিকে তাকিয়ে থাকে। মাও মেয়েকেই রাগ দেখিয়ে রূপা রিচির সাথে পরিচিত হন। নাওরার ফ্যামিলি আসবে বাসায়, তাই নাফসান রান্না করতে সংকোচ করছে। আর নাওরাও তো এমনিতে মাসালা রান্না করে, তার উপর হাত ভেঙে বসে আছে, তাই মাকে ডেকে আনা ছাড়া আর উপায় পায়নি। দাদির সাথে পিচ্চি মিষ্টিও চলে এসেছে। এসে থেকেই নাফসানের ফোনটা নিয়ে নাওরা, রূপা, রিচির সাথে বসে আছে। কখনো খেলছে, কখনো দুষ্টুমি করছে। আর কিউট মিষ্টিকে দেখে দুই বান্ধবীও খুশি হয়ে যায়। মাকে বাসায় বসিয়ে রেখে নাফসান নাহিলকে নিয়ে বাজারে যায়। সে তো একা থাকতো, তাই একার জন্য বাড়তি বাজারের প্রয়োজন হতো না। তাই এখন তাড়াহুড়ো করে বাজারের উদ্দেশ্যে বের হয়ে যেতে হয়। যেতে যেতে নাহিলকে বলে, শোন, তোকে একটা ছোট্ট কাজ করতে হবে। এমনিতেই এখন ধরে বেঁধে বাজারে নিয়ে যাচ্ছ, আবার কি কাজ আছে? নাফসান সব বলতেই নাহিল মনোযোগ দিয়ে শোনে। এখনই তাড়াহুড়ো করতে হবে না, নাওরা সুস্থ হোক আগে, তারপর সুযোগ বুঝে ধরে আনবি। নাহিল নাক মুখ কুঁচকে বলে, ঠিক আছে ভাইয়া। শেষ পর্যন্ত এই নাহিলকে মেয়েদের পেছনে ছুটতে বলছো। নাফসান আর চোখে তাকিয়ে বলে, এমনি বোধহয় ঘুরিস না, তোর উপর কিন্তু আমার নজর দাঁড়িয়ে আছে, সাবধানে চলিস। নাহিল ভয় ঢুকে গেলে। তবে কি ভাইয়া তার আর সাফিয়ার কথা জেনে গেল নাকি? সে তো এখনো শুধু কথাই বলছে, বেশি দূর তো আগাতেই পারল না। পিচ্চি মেয়ে লজ্জা পাই, মেয়েকে পটানোর আগে কি তার প্রেমে বাধা পড়বে নাকি? লামিয়া তার বান্ধবীদের সাথে সকালে ক্লাব থেকে বের হয়। রাতে নাওরার উপর আঘাত করে খুশিতে বান্ধবীরা মিলে ক্লাবে গিয়ে মদ গিলেছে। তাদের আনন্দ দেখে মনে হচ্ছে যেন কত বড় মহান কাজ করে বেরিয়েছে। অথচ তাদের একটু ভুল হলেই একটা মেয়ের জীবন নিয়ে টানাটানি পড়ত। লামিয়া ঢুলে ঢুলে বাসায় প্রবেশ করতেই বাবার মুখোমুখি হয়। জাহাঙ্গীর সাহেব মেয়ের দিকে বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে থাকেন। লামিয়া বাবাকে পাত্তা না দিয়ে রুমে চলে যেতে নিলে তিনি পেছন থেকে তাকে থামান। কোথায় ছিলে গত রাতে? কোথায় আবার, বান্ধবীদের সাথে আনন্দ করছিলাম। তুমি কি শোধরাবে না লামিয়া? আর কত টাকা নষ্ট করবে আমার? এক রাতে কতগুলো টাকা নষ্ট করেছো তুমি? তোমাকে তো বলেছিলাম আমার ব্যবসার এখন একটু সমস্যা চলছে। লামিয়া গা ছাড়া ভাব নিয়ে বলে, চিল বাবা, আঙ্কেল সব সামলে নেবে, তুমি নিশ্চিন্তে থাকো। রাখো তোমার আঙ্কেলের কথা, কি হয় উনি তোমার? শুধুই আমার বিজনেস পার্টনার। মনে রাখবে, সুযোগ পেলে পেছনে ছুরি মারতে কেউ ভুলে না। বাবার কথাগুলো লামিয়ার ভালো লাগে না। এমনিতে সারা রাত ক্লাবে নাচানাচি করে মদ গিলে মাথার ভার হয়ে আছে, তার উপর বাবার এসব বকবকানি তার অসহ্য লাগে। তার বাবার কথাকে পাত্তা না দিয়ে রুমে গিয়ে দরজা আটকে দেয়।
জাহাঙ্গীর সাহেব মেয়ের আচরণে অনেক কষ্ট পান। ওনার ওয়াইফ নেই, মা ছাড়া মেয়েকে অনেক কষ্টে বড় করেছেন তিনি। সেই মেয়েকে এখন এভাবে দূরে সরে যেতে দেখে অনেক কষ্ট হয় ওনার। ওই আঙ্কেল নামক লোকটা তার মেয়ের এমন বখাটে হওয়ার পেছনে একমাত্র কারণ। কোনো দুঃখ যে লোকটাকে বাসায় জায়গা দিয়েছিল এখন বুঝতে পারেন, সেটা ওনার করা সবচেয়ে বড় ভুল ছিল তার পরিবারের জন্য। মাহমুদা বেগমকে একাকী রান্না করতে দেখে নাওরার বেশ খারাপ লাগে। সে বান্ধবীদের বসিয়ে রেখে গিয়েছিল একটু হেল্প করতে, কিন্তু উনি তাকে উল্টো ধমক দিয়ে পাঠিয়ে দেন। ওনাকে হেল্প করার জন্য নাফসান তো সাথে ছিলই, সাথে নাহিলকেও চেপে ধরে কাজ করিয়েছে। নাহিল মুখ ফুলিয়ে কাজে হেল্প করে, আর নাওরা তার বান্ধবীদের নিয়ে বসে এসব দেখে আর এনজয় করে। রুবিনা বেগম বাসাতে আসতেই মাহমুদা বেগম ওনার বেশ খাতির যত্ন করেন। মামিও বুঝতে পারেন ওনারা আসলেই অনেক ভালো। নওরার মায়ের কাছ থেকে আগে ওনাদের ব্যাপারে শুনেছিল। মাঝখানে ঘটা ঘটনাটা তাদের মনেও এই মানুষগুলো সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি করে। মাহরু এসে মিষ্টির সাথে মিলে মজা করতে থাকে। নাওরার হাতে ব্যান্ডেজ দেখে অনেকক্ষণ নাওরার সাথেই বসেছিল। বারবার নাওরার আঘাতের হাত বুলিয়ে দিচ্ছিল আর জিজ্ঞাসা করছিল, এখনো ব্যথা আছে নাকি? অনেক ব্যথা পেয়েছো আপু? তারও মনটা খারাপ হয়ে গিয়েছিল। তাই তো তার মন ভালো করতে তাকে মিষ্টির সাথে খেলতে পাঠায়। দুজনেও সহজেই মিলে গিয়ে খেলতে থাকে। বেশ অনেকটা সময় পেরিয়ে যায়। রুবিনা বেগম এতক্ষণ মাহমুদা বেগমের সাথে বসে গল্প করছিলেন। নাহিলেও পাশে বসে ফোন দেখছিল। রান্না প্রায় কমপ্লিট, নাফসান সব চেক করছে। এমন সময় ঘড়ির দিক চোখ পড়তেই রুবিনা বেগম লাফিয়ে ওঠেন। সাফিয়ার কথা মনে হতেই খেয়াল হয় সাফিয়া তো বাসার ঠিকানা জানে না। সাফিয়ার নাম শুনে নাহিল কান খাড়া করে শুনতে থাকে। সাফিয়াকে আনার কথা শুনে নাহিল লাফিয়ে উঠে বলে, আমি তো আছি, আমি গিয়ে নিয়ে আসছি। তার এমন লাফানো দেখে মাহমুদা বেগম ভুরু কুঁচকে তাকাতেই সে আমতা আমতা করে বলে, না মানে এলাও তো কলেজে, দুজনকেই একসাথে নিয়ে আসি ভাবছিলাম। মাহমুদা বেগমও কম যায় না, তিনিও সাথে সাথেই বলেন, ইলার জন্য বাড়ি গাড়ি আছে, সে সাফিয়াকে সাথে করে নিয়ে আসতে পারবে, দুজন একসাথেই চলে আসবে। সাথে সাথে নাহিলের মুখ কুঁচকে যায়। ফোন হাতে নিয়ে আবারও আগের জায়গায় বসে পড়ে। মনে মনে ভাবে, সবাই কেন তার পেছনে পড়ল? আগে ভাইয়া আর এখন স্বয়ং মা, তবে কি তার ভালোবাসার বাধা পড়বে নাকি? না, এ তো হতে দেওয়া যাবে না। দরকার পড়লে ভাইয়ার মতো লুকিয়ে বিয়ে করে নেবে। মা তো বলেই বড় ভাইয়ের থেকে শিখতে, সে না হয় এই গুণটাই শিখে নেবে। এসব ভাবতে ভাবতে নাহিল শয়তানি হাসিতে হাসছিল। তখনই নাফসান এসে সেটা দেখে জিজ্ঞাসা করে, এভাবে শয়তানি হাসি হাসছিস কেন? নাহিল ভাইকে দেখে হাসি প্রশস্ত করে বলে, আসলে ভাইয়া, মা তো বলেই তোমাদের দেখে দেখে শিখতে, তো আমিও ভাবছিলাম তোমাদের কোন গুণ জীবনে প্রয়োগ করতে, তাহলে মা খুশি হবে, তাই না? উল্টাপাল্টা কিছু করতে গেলে একটা মায়েরও মাটিতে পড়বে না। আমি ভালো কিছুই করব, তোমার মতোই ভালো কাজ করব। মনে মনে বলে, বিয়েটা করে ফেললে পরে মায়ের দেখ আর যাই দিক করুক, বউ তো পাবো। ইস, ভাবতেই লজ্জা লাগছে, আমার একটা বউ থাকবে। ইস, ইয়ে।
চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।